আমার কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার আপু অর্থাৎ ভাবি রান্না করতেছে পোলাও, ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকেন। তো সর্বপ্রথমে পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হবে। আর সর্বপ্রথমে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ঘি। তো এখানে দেওয়া হলো দারচিনি, তো এটা দিয়ে দিল হচ্ছে লবঙ্গ। তো এখানে চারটা এলাচ চেঁচে নেওয়া হচ্ছে পোলাওতে দেওয়ার জন্য। তো আজকে ভাবির হাতের পোলাও রান্না খাবো।
মটরশুঁটি এর মধ্যে দিলে ভালো লাগে, সবসময় থাক করে না। আজকে রসুন তো
আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। এখন চালটা দিয়ে দিব। আর আপনাদেরকে একটা কথা বলেই দিই, সেটা হচ্ছে ভাবি, ভাবিকে কেন আপু বলে ফেলতেছি, কারণ ভাবি হলো আমার আপন মামাতো বোন, আমার ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, আমরাই পছন্দ করে নিয়ে আসছি অবশ্যই। এই জন্যই মানে আগে তো আপু ডাকছি, তো আপু থেকে মানে ভাবি তো বলি না কখনো, এই জন্য আর কি মিস্টেকটা হচ্ছে। তো এখন ভাবি চাউলগুলো খুব সুন্দর করে ভেজে নেবে। তো এখানে একটু গুঁড়া দুধ গুলাইয়ে দেওয়া হচ্ছে পোলাওর ভিতরে।
এক বাটি পানি দেন আগে করে নেন।
তো এভাবে যদি আপনারা পোলাও রান্না করেন, পোলাও পোলাওয়ের হচ্ছে যে আপনার টেস্ট যদি বাড়াতে চান তাহলে এইভাবে গুঁড়া দুধ দিতে পারেন।
এক কেজি এক মাস প্রতি মাসে
তো এখানে একটু লবণ দিয়ে দেওয়া হলো। হাপচামণি, হাপচামণি তুমি কোথায় আসছো বেড়াতে বলো? কোথায় আসছো বেড়াতে বলো? হুম। তো ওই পাতিলটা থেকে এখন এই পাতিলটাতে দেওয়া হচ্ছে, বড় পাতিল, ওটাতে তো হবে না, ওটাতে ভালো করে ভেজে নেওয়া হয়েছে, এখন এই বড় পাতিলে দেওয়া হবে। তো দুধটা দিয়ে দেওয়া হলো। তো এখানে দেওয়া হলো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে পোলাও খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক, এখন শেষ পর্যায়ে পোলাওটা এখন দমে দিয়ে দেওয়া হলো।
লাউ
আর হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ননস্টিকের তাওয়া, তাওয়ার উপরে যে কোনো তাওয়া হলেই হবে।
যে কোনো তাহলে হয়।
আর এই যে এই ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এখন দমে আছে। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, এটা হলো আমার পোলাওয়ের ফাইনাল লুক। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে please like comment share subscribe করে করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।